لا لا استغفر الله العظيم.
আসসালামু আলাইকুম। তো আজকে আমরা মেলাতে আসলাম, শিশু মেলা সম্ভবত। তো মেলাটা এক মাসের মেলা আর কি। তো প্রায় 5-7 দিন হয়ে গেছে, দেখেন মেলার অবস্থা। এই যে মেয়ে লোকের অভাব নাই, সব মেয়ে লোক।
হেলাল ভাইয়া।
তো
কি অবস্থা হেলাল ভাই?
এই যে আমাদের কোম্পানির লোক কাজ করতেছে কেফাল একসাথে। কয়েস হেলাল ভাই, হেলাল ভাই কি অবস্থা, ডিউটি কেমন?
كويس.
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
ভালো লাগেনি? এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন? হ্যাঁ।
এই মেলা কিসের মেলা এটা ভাই?
আরে ভাই অঙ্কের মেলা।
كل نفر مسلم.
আইয়া কুলু নফর মুসলিম,
شيعي no ما يجي شيعي.
আইয়া কুলু নফর মুসলিম। হ্যাঁ
مدير انت يلعب Free Fire؟
লালা এই হলো ট্রেন, ছোট বাচ্চাদের ট্রেন, দেখেন কি সুন্দর। প্রত্যেক উঠতে টাকা লাগে। মেলার মেলা। হ্যাঁ ড্রাইভার কেউ কিতাও
ব্যাগ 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 খানে হ্যাঁ ব্যাগ এক জায়গার কি অবস্থা দাদা?
বালানি ভালো আছেন নি?
এটা ভিডিও নিয়ে
হ্যাঁ ভিডিও ব্যস্ত
না একটু করি
ধরো আমি গরু তো মুড়ে ওরে বাবা রে গাছ
কি তো আপনি দিয়ে না
পেটের ভাত হজম হয়ে যাবো ভাই।
কোন না
আমি খাওয়া দাওয়া রয়েছে এমনি ধরে উপরে ভাগলে পুরো জলে রাখেন নাই।
আমরা উঠতাম, আপনি দেখছি
হ্যাঁ যাও যাও
এটা উঠতাম। দেখছি একটু
আছে বাড়ি সবাই ভালো তাহলে।
না ধান
ধরো কেমন ধরো একটু উঠি।
খামোশ খামোশ
যাও
15 রিয়াল 15 রিয়াল।
আমার সিরিয়াল
যাই বানি নাকি?
ধরো। আল্লাহ রে দাদা কি বলতো
لا لا استغفر الله العظيم.
আমার তো সম্ভব না।
মিস নাই।
বাচ্চারা উঠে কেমনে, বাচ্চারা উঠে কেমনে ভাই?
مجانا.
শক্তি অনেক। আরে বাবা রে বাবা, এত শক্তি এটা। বাবা। তো টাকা ছাড়া উঠলাম আর কি, এটা তো উঠতে 15 রিয়াল লাগে, কারণ আমরা এখানে কাজ টাজ করছি তো।